আমাদের করেছে ভূতের
থিম করেছে ভয়ঙ্কর ভূতের গুহা।
খুব সুন্দর অভিজ্ঞতা আমাদের।
হ্যাঁ।
আর এর আশা করব আমাদের আরো দর্শক হোক। আমাদের এই আমাদের যা চিলড্রেন পার্টির যা দাবি, খুব সুন্দর থিম একটা, মানে ভূতের গুহাতে এরকম একটা থিম মানে হতে পারে। আমাদের ভয় লাগছে ঠিক কথা, কিন্তু যে উপভোগটা হচ্ছে আমাদের, যে আনন্দ, যে ফিলিংসটা হচ্ছে, সেই অনুভূতিটা আমাদের খুবই সুন্দর। আহ অনুভূতি নিয়ে তো কিছু বলার নেই।
আমাদের সায়রা সমন্বয় দুর্গোৎসব কমিটি রজত জয়ন্তী বর্ষ পঁচিশ বছর। এবছর আমাদের থিম হয়েছে ভয়ঙ্কর ভূতের গুহা। ভিতরে ম্যানমেড কিছু ভূতেরা রয়েছেন যারা প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত প্রদর্শনী দেখাচ্ছেন এবং ভেতরে প্রদর্শনী কিন্তু অত্যন্ত ভয়ানক।